হযরত যুলকারনাইন নিজের সন্তানদেরকে ডেকে ডেকে বললেন, আয় আমার সন্তানেরা রে, আমি আশঙ্কা করতেছি কিছুক্ষণ সময়ের মধ্যে আমার মরণ হয়ে যাবে, আমি আর দুনিয়ার মধ্যে বেশিক্ষণ বাঁচব না। দুনিয়ার ভিসা হয়তো আমার জন্য শেষ হয়ে এসেছে, হায়াতের ভিসা আমার জন্য ফুরায় আসছে, আমি হয়তো দুনিয়ার মধ্যে আর বেশিক্ষণ বাঁচব না। তবে মৃত্যুর পূর্বে আমার কিছু নসিহত ও ওসিয়ত শোনো। আমার যখন মরণ হয়ে যাবে, আমার ইন্তেকালের পরে আমার লাশটারে তোমরা গরম পানি দ্বারা গোসল করাইয়া, কাফন দ্বারা যখন পেঁচায়া খাটিয়ার মধ্যে যখন আমার লাশ তোমরা রাখবা, আমার লাশ যখন তোমরা খাটিয়ার মধ্যে রাখবা, কাফনের কাপড় থেকে খাটিয়ার দ্বারা আমার হাত দুইটা তোমরা বের করে দিবা। শুধুই মাত্র হাত বের করবা তাই নয়, কাফনের কাপড় থেকে আমার হাত বের করে সারা শহরের অলিগলি আমার লাশকে তোমরা সাইর করাইবা, সারাটা শহর তোমরা আমার লাশকে কাঁধে নিয়ে ঘুরাইবা, আমার লাশ তোমরা পুরা শহর ঘুরাইবা কাঁধে নিয়া। সন্তানরা বলে, বাবা সারা দুনিয়া শাসন করলেন, কিন্তু মৃত্যুর পূর্বে মৃত্যুর পূর্বে আপনার নসিহত যে আপনার লাশটাকে কাঁধে নিয়া সারা শহর আমরা ঘুরাইব, আপনার খালি হাত মানুষকে দেখাবো, এর কি কারণ? বাদশাহ যুলকারনাইন তার সন্তানদেরকে বলে, সন্তান, আমার লাশ নিয়ে যখন তোমরা সারা পৃথিবী পুরা শহর সায়ের করাইবা, আমার পুরা খালি হাতগুলো মানুষ যখন দেখবে তখন বলবে, সারা দুনিয়া শাসন করার পর খালি হাতে আমার কবর পথে রওনা করে করা লাগছে। দুনিয়ার কোন বস্তু, দুনিয়ার কোন মোহ আমার সঙ্গে কবরে যাচ্ছে না। সুতরাং আমার মরা লাশটাও মানুষকে নসিহত করে যাক যে দুনিয়ার ক্ষণস্থায়ী দুনিয়ার মোহ মায়ায় পড়ে যেন কোনো মানুষ আখেরাতের কবর হাসরকে যেন না ভুলে যায়।
হযরত যুলকারনাইন বলেন, দুনিয়ার মানুষ আমার মরা লাশ দেখে নসিহত গ্রহণ করবে যে সারা দুনিয়ার রাজত্ব করার পরেও খালি হাতে আমার কবরে যাওয়া লাগতেছে, দুনিয়ার কোন জিনিস আমার সঙ্গে কবরে যায় না। বাদশাহ যুলকারনাইনকে তো আল্লাহ তাআলা কি রাজত্ব দান করেছিলেন, এর থেকেও মহারাজত্ব আল্লাহ দান করেছেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে। হযরত সুলাইমানকে আল্লাহ তাআলা এমন রাজত্ব দান করেছেন যে ওনার রাজত্বের এরিয়া হলো মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, পুরা পৃথিবীর রাজত্ব আল্লাহ ওনাকে দান করেছেন। এবং এ রাজত্বর মধ্যে জিন্নাত, ইনসান এবং পশু পাখি কীট পতঙ্গ সবকিছুর উপর হযরত সুলাইমান নবীজিনা আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুমত চলছে। এমন রাজত্ব আল্লাহ হযরত সুলাইমানকে দান করেছিলেন। এমন এক আশ্চর্য সিংহাসন আল্লাহ তাআলা হযরত সুলাইমান নবীজিনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছিলেন যে আল্লাহ তাআলা হযরত সুলাইমানের সিংহাসন যেটা হাওয়ার মধ্যে কোনো মানুষ ব্যতীত, কোন ড্রাইভার ব্যতীত আকাশের মধ্যে আরোহণ করত এবং পৃথিবীর মধ্যে সবথেকে ক্ষমতাধর এক জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন জিন্নাত। এই জিন্নাতের উপর এক আজব শক্তি আল্লাহ তাআলা নবীজিনা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। এত ক্ষমতা পাওয়া সত্ত্বেও হযরত সুলাইমানের মৃত্যুর ইতিহাস পড়ে দেখলাম, আল্লাহর কাছ থেকে অল্প কিছু সময় চাইছিল, আয় আল্লাহ, মসজিদুল আকসা নির্মাণ চলতেছে, আমাকে কিছু সময় দেন, যে সময়ের কারণে আমি মসজিদুল আকসাটা পুনর্নির্মাণ করতে পারি। আল্লাহকে বললেন, আয় আল্লাহ, হযরত আজরাইল যখন হযরত সুলাইমানের কাছে আসলেন তখন বললেন যে ভাই জিব্রাইল, আজরাইল, আমাকে অল্প সময় দেন, জিন্নাতরা দুষ্ট, ওরা কোনো মানুষের কথা শোনে না, আমার ইন্তেকাল হয়ে গেলে মসজিদ নির্মাণের কাজ বিঘ্ন হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পয়গম্বর, মৃত্যুর সময় নির্ধারিত, যখন যে সময় মানুষের মরণ লেখা তার এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। সুতরাং আপনার মৃত্যু হয়ে যাবে, তবে আপনার মনের আকাঙ্ক্ষা মসজিদুল আকসা জিন্নাতদের দ্বারাই আপনি আমি নির্মাণ করাবো। হযরত ইতিহাসের কিতাবে লিখেছে, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদের মধ্যে লাঠিতে ভর করে ইন্তেকাল করেছেন বহুত দিন আগে, কিন্তু আল্লাহ তাআলা হযরত সুলাইমানকে লাঠিতে ভর করায় মৃত লাশ দাঁড় করায় রাখছেন এবং জিন্নাতরা মসজিদুল আকসা নির্মাণ করা শেষ। যখন মসজিদের কাজ শেষ হয়ে গেছে, আল্লাহ তাআলা উলুপোকাকে আদেশ করেছে যে লাঠি তোমরা খাও নিচের থেকে। উলুপোকা লাঠি খায়া শেষ করছে। সুলাইমান নবীজিন আলাইহিস সালাতু ওয়াস সালামের লাশটা ধপাস করে নিচে পড়ছে। জিন্নাতরা দৌড় দিয়ে আইছে, এসে দেখে হায় হায় সর্বনাশ, যার ভয়ে আমরা এতদিন কাজ করলাম মসজিদে, তিনি তো বহুত আগে ইন্তেকাল করেছেন। এটা আজকের দুই একদিনের লাশ না, অনেক আগের লাশ। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আজব মুজিজা দান করেছে। এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজত্বকালে ওনার কাছে একজন মানুষ সব সময় থাকতো, ওনার হাতের সমস্ত কাজ, সিংহভাগ কাজ হযরত সুলাইমান সেই মানুষকে দ্বারা আঞ্জাম করাইতেন। এই মানুষটার মৃত্যুর ইতিহাসও বড় করুণ। হযরত আজরাইল একদিন আকাশ দিয়ে উড়ে যাচ্ছেন, নিচের দিকে তাকায় দেখেন পয়গম্বর সুলাইমান নবীজিনা আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসনে বসে রয়েছেন। হযরত সুলাইমানকে হযরত আজরাইল দেখে নিচে অবতরণ করলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হযরত আজরাইল আসলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম প্রদান করলেন। হযরত সুলাইমান হযরত আজরাইলের সালামের জবাব দিলেন। হযরত আজরাইল এমন অবস্থায় হযরত পয়গম্বর সুলাইমান নবীজিনা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে এসেছে, যখন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে কোন মানুষের জান কবজ করার একটা চিঠি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। যেই মানুষটার জান কবজ করবে হযরত আজরাইল, হিন্দুস্তানের এক পাহাড়ের গুহার মধ্যে সেই মানুষ থাকে। সেই মানুষের জান কবজ করার জন্য হযরত আজরাইল এসেছেন।
কিছুক্ষণ পর সেই মানুষের জান কবজ করার জন্য হাজার হাজার মাইল দূরে যেতে হবে। কিন্তু আজব কথা হলো, হযরত আজরাইল যখন নজর করে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসনের দিকে তাকাইছেন, তাকায় দেখেন যেই মানুষটার জান কবজ করার জন্য হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন, যেই মানুষটার জান কবজ করবে হিন্দুস্তানের পাহাড়ের গুহায়, সেই মানুষটা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসনের মধ্যে বসে, সিংহাসনের কাছে বসে রয়েছে। হযরত আজরাইল বারবার ওই মানুষের দিকে তাকাইতেছেন আর ভাবতেছেন, এই মানুষ কতক্ষণে তার বাসস্থানে যাবে এবং সেখানে গিয়ে আমি তার জান কবজ করব। তার জান কবজ করার জন্য আর মাত্র অল্প কিছু সময় বাকি রয়েছে। এত অল্প সময় সে কিভাবে যাবে তার গন্তব্যে? এবং তার মৃত্যু লেখা আছে হিন্দুস্তানের সেই পাহাড়ের গুহায়, এবং সেখানেই গিয়ে তার কিভাবে আমি জান কবজ করব। বারবার তার দিকে তাকাইতেছেন আর এই কথা চিন্তা করতেছেন। পরিশেষে আল্লাহ তাআলাকে হযরত আজরাইল জিজ্ঞেস করেন, আয় আল্লাহ, কিছুক্ষণ পর যেই মানুষের জান কবজ করব হিন্দুস্তানের গুহায়, সেই মানুষ বসে আছে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহাসনের রাজত্বের সিংহাসনের পাশে। এত তাড়াতাড়ি সেই মানুষ কিভাবে তার গন্তব্যে যাবে? আমি কিভাবে তার লাশ, কিভাবে তাকে আমি সেখানে গিয়ে আমি তার জান কবজ করব? আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কৌশল শিখিয়ে দিলেন। বললেন, আজরাইল, তুমি ওই লোকের চেহারার দিকে বারবার তাকাও, তার দিকে বারবার যখন তাকাইবা তার মধ্যে ভয় পয়দা হবে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।